নমস্কার বন্ধুরা, সবকে জানাই শুভ সকাল। তা আমরা দেখুন সবাই বাড়ি পড়েছি তারকেশ্বর যাবো বলে। তো চলুন সবকে দেখাই তারকেশ্বর যাওয়ার রাস্তা কিরকম, কতটা কি দেখাইতে পারি আপনাদেরকে দেখাবো। চলুন।
আসুন।
গুড মর্নিং বন্ধুরা।
Hi, good morning.
দেখো বন্ধুরা কিরকম রাস্তা,
বৃষ্টি হয় সব কাদা হয়, দেখো কিরম যাচ্ছে সবাই। নিচে দেখো
অবস্থা দেখুন
এই তো ঘাটে
বৃষ্টি পুরো একদম কাদা হয়েছে দেখো।
রুক যাও।
দেখো বন্ধুরা, আমাদের তার কাছে একটু ঘুরতে যাচ্ছি, দেখো বাড়াচ্ছি, দেখো কিরকম কাদা, দেখো রাস্তা দেখো।
আশা করে এসেছি, আস্তে আস্তে আসো, হ্যাঁ আস্তে আস্তে বাবুলে পিছনে ধরতো।
মা বন্ধুরা দেখো, এটা আমাদের শীতল মন্দির।
আমার মেয়ের বাড়ির সামনে একবারে মায়ের মনসা মায়ের মন্দির, দেখুন কত সুন্দর লাগছে।
সন্ধ্যা পুজো দেয়
যা বৃষ্টি, আমরা যা এসছি বৃষ্টি বৃষ্টি বাড়াতে পারি না, আজকে একটু বেরোচ্ছি। দেখুন খালি বৃষ্টিতে জল দেখুন, খালি
ড্রেন তুমি কয়দিন রোড বাড়াও বানাও না, তারপরে জল থাকে নাকি দেখো।
ধান গাছ টাছ সব ডুবে আছে।
পাগলা তুমি।
ফির ভি ড্রেন না হলে হয়।
দেখো ড্রেন আছে। দাদা কো দেখো
এনারা বড় জামাই বারে কিছু বলতে পারে? যে টুপি পরে আছে বড় জামাই আমাদের,
খুব আচ্ছা লাগ রहा है।
হুম,
কিছু বলবে?
তুমি কিছু বলবো?
নেই,
কিছু বলো তুমি।
আমি আর কি বলবো, এই
টুপিটা পরে কিরম লাগছে তোমাকে?
সে তো আমাদের দর্শক বলবে, ঠিক আছে, দর্শক বন্ধু বলবে তো আমি কিরকম লাগছি, আমাকে কিরকম লাগতেছে।
দর্শক লোক বল, দর্শক বন্ধু বলবে যে আমি কিরম লাগছি, আমার পরিবার।
তো লিপস্টিক পেনে নিবে।
তো অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য এলাকা তো, তো এখন চারিদিকে কাদা বা জল সব হয়ে আছে, একটু বেরোতে আসতে অসুবিধা হচ্ছে, তো ভিডিও ছাড়তেও অসুবিধা হচ্ছে, ওই জন্য নেট কাজ করছে না, তো আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে, এটাই আপনাদেরকে বলার ছিল, আর কিছু না, বাস, ধন্যবাদ।
হ্যাঁ নেট কাজ করতেছে, হুম মিলিয়ে গুছিয়ে দেবে। চলো বন্ধুরা, এত গাড়ির ইন্দে আর কত ছিলাম দাঁড়িয়ে ওখানে গাড়ি আসবে গাড়ি আসবে, টোটো এখনো আসে না, তাই হেঁটে হেঁটে আমরা একটু আগে দিয়ে যাচ্ছি। দেখুন হাফ পুরো পরিবারটা দেখুন কত সুন্দর, সবুজই সবুজ। কেমন লাগছে অবশ্যই জানা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না।
দুটা কনে দুটো আমার মা দাঁড়িয়ে আছে, একটা ছোট মা একটা বড় মা। কিচ্ছু না, এমনি পূজা করি।
হ্যাঁ চল যা, তোর প্রচুর শখ নেই। চলো বন্ধুরা, তারকেশ্বর এসে গেলাম। ট্রেন অনেক লেট ছিল, তার জন্য আমাদেরকে কিচ্ছু দেখতে পারে, সব বাচ্চা কাচ্চা অনেক পরেশান হয়ে গেছে। তো বাবাকে পূজা টুজা দিয়ে এখনই সবে বাড়ালাম। তো আপনাদের কিছু দেখতে পারেন, মনে কিছু করবেন না। প্রচুর ভিড় ছিল আর প্রচুর মানে লেট ছিল, তিন চার ঘন্টার নৌকার লেট ছিল।
হাই বন্ধুরা, এই সবে পুজো দেওয়া শেষ হলো।
লেকিন বাবার দর্শন হয়েছে, খুব ভালো দর্শন হয়েছে।
আরে বাবার প্রসাদ আমার হাতে।
হ্যাঁ, বাবার যে দর্শন হয়েছে খুব ভালো এমনি দর্শন হয়েছে, একটু পরেশান হয়েছে, লেকিন দর্শন খুব ভালো হয়েছে।
কিছু পাই আর চাই নাই পাই, বাবার ভোগ আদি প্রসাদ পেয়েছি।
আর
আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও একটু দর্শন করেন।
আরে সব জলে দাঁড়িয়েছে কেন, একটু প্রসাদ খাবি দাও।
আপনাদেরকে তো দিতে পারবো না, তাই আমরা এখানে বসে না না
হ্যাঁ, আর ক্যামেরা বলো, ক্যামেরা ভেতরে নিয়ে যাওয়া দিয়েছিল না, অ্যালাউড ছিল না।
মিশু পিছাও।
ক্যামেরা ভিতরে নিয়ে যাওয়ার অ্যালাউড ছিল না, ওই জন্য আপনাদেরকে কিছু দেখাতে হবে। আপনারা জানেন তারকেশ্বরের মন্দিরের ভেতরে নিয়ে যেতে দেয় না, তো আপনাদেরকে কিছু দেখাতে পারি না। বারটা একটু ঘুরে এসবগুলো একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেবো।
বলো বাবা দুধ পুকুরে এটা সিন, এটা বাবা দুধ পুকুর।
কি বললি?
জামাই বলুন, জামাইকে বলতে পারবে
চলো,
হ্যাঁ কি বাবাকে বলতে হবে, বাবা ভালো ভালো বলতে।
ওই তুমি এবার চলে যাও।
হ্যাঁ
জলে দাঁড়িয়ে খেতে বলছে।
চলাই খাবে নি? হ্যাঁ, এটা কি বলে দাও বাবাকে, বলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি
আমরা যেখানে দাঁড়িয়ে বাবার ভোগ খাচ্ছি সেটা হচ্ছে দুধ পুকুর,
বাবা। হ্যাঁ, বাবার নাম বাবা।
বাবার দুধ পুকুর।
হ্যাঁ, আমি তো অতটা জানি না, আমি তো জানি, আমি ডিউটি থাকি, অতটা আমি জানি না, জামাই সবকিছু বলে দিচ্ছে আপনাদেরকে।
তো এই দেখুন আমাদের বাবার আত্মীয় প্রসাদ হচ্ছে লুচি আর পায়েস, ক্ষীর ভোগ পেয়েছি।
লে প্রসাদ খালে
নাও সবাই দেখিয়ে দাও।
হ্যাঁ দিদি খাবে সে।
দেখো খুব সুন্দর না।
ले ले ले
এই বাবার ক্ষীর প্রসাদ আমরা এই পুকুরে দাঁড়িয়ে সকলে খাচ্ছি, এটা পুকুরে দাঁড়িয়ে খেতে হয়।
দিদা খাইছো? তাহলে
জায়গা দে।
বাবার প্রসাদ খুব সুন্দর লাগছে।
দেখো বন্ধুরা, সবাই দুধ পুকুরে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে। এই প্রসাদ পুকুরে দাঁড়িয়ে খেতে হয়, ওই জন্য সবাই পুকুরে দাঁড়িয়ে জলে দাঁড়িয়ে সবাই প্রসাদ খাচ্ছে।
মাকে দাও।
দেখো বন্ধুরা কি সুন্দর ওয়েদার দেখো।
তো একটা বাবা, দুটো বাবা, আরো বাবা লাগবে।
यहाँ पे जितने भी इंडिया में बड़े बड़े तीर्थ यात्रा है ना, सब ऐसे
कुछ बोलने का नहीं।
বন্ধুরা প্রসাদ প্রসাদ খেললাম পুকুর দিয়ে উঠে, এবার একটা রুম ভাড়া নিয়েছি, ওখানে যাচ্ছি।
तो स्कैम तो है ही है।
এখানে দোকানগুলো দেখুন,
इतना पैसा हमारा आने में नहीं लग गया जितना इनको देने में लग गया।
देने में लग गया।
পাথরের লিঙ্গ টিঙ্গ আছে, পাথরের বাটি আছে নিজান,
तीस तीस रुपए में इतने दूर पहुंच गए।
हाँ।
तीस तीस रुपए में तो
এখন সব বিকালবেলা আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য দোকানদারি সব এখন বন্ধ।
তিরিশ টাকা এত দূর এসে গেছে।
সব কিছু ভেদভাব শেষ করতে।
क्या?
গেলাম প্রসাদ খেয়ে তো এখানে রুম ভাড়া নিয়েছিলাম, এখানে একটু বসতেছি, একটু আরাম টারাম করে মানে সবাই আমরা বেরিয়ে যাবো।
তুমি কিছু বলবে?
ঠিকই গেছি আমি,
থেকে গেছো?
আমাদের ট্রেন, আমাদের ট্রেন প্রচুর লেট ছিল, আমরা ট্রেনে বসে বসে বসে
খুব ট্রেন খুব পরিশ্রম করে দিয়েছে, বসে বসে
আমরা থেকে গেছি।
দু ঘন্টা ট্রেন ক ঘন্টা আসছে বলো আমাদের থেকে?
চপ্পল পহনো, চপ্পল পহনো, চলো।
আর ওগুলো তো পুরো হাতে করে যাবে
ওটা নিয়ে কি করবে?
না। আমি বলতো ফেঁকে দেবো। বন্ধুরা দোকানপত্র দেখুন, সন্ধ্যা হয়ে এসছে। বন্ধুরা পুজোতে বেরিয়ে গেলাম, একটু খুব খিদা লেগেছে, কিছু খাওয়া হয় না, তা মেয়ে সব বলতে বলেছে আমার একটু ফুচকা খাই, তা আমরা ফুচকা খাচ্ছি সব। দেখুন ফুচকার মজা আসে না।
দিচ্ছে তো তোকে, এটা তো হ্যাঁ খেলে, এটা খেলে, আরে এটা খেলে না।
আর এবার তারপরে যাই হোক, এবার
দশ টাকা দেবে বল।
টোটাল পঞ্চাশ করে দিন, দুটো বাকি
না না
আমরা সবাই ট্রেনে বসে গেছি। দেখো আমরা এখন
যাবো হাওড়া।
আমরা এখন তারকেশ্বর দিয়ে সিধা হাওড়া যাব। সবাই ট্রেনে বসে গেছে দেখো।
বন্ধুরা ফুচকা অনেক ভালো লাগছে।
বন্ধুরা, এ তারকেশ্বরের স্টেশন, এটা আমাদের গাড়ি পাঁচটা পাঁচটা দশে গাড়ি ছাড়বে, এখন দাঁড়িয়ে আছে।
হাই বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো আমরা কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো, ভিডিওটা শেষ করতে পারিনি। তো আজকে আপনাদেরকে কিছুটা সকালের মুহূর্ত দেখিয়ে আপনারা শেষ করব। আপনারা দেখুন, এই আমাদের যেখানে এসছি এই হচ্ছে ঝিলপাড়, বিশাল বড় ঝিল, এখানটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা এত বড় ঝিল, খুব সুন্দর পরিবেশ, বা এটা আর কি প্রাকৃতিক, খুব সুন্দর লাগছে। এখন একটু রোদ্রু উঠেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন একটু পুরোটা।
বন্ধুরা এখানে পরিবেশ দেখো কি সুন্দর, দেখো নারকেল গাছ। আর এখানে বন্ধুরা কি কি গাছ আছে কিন্তু আমি বলতে আমি চিনতে পারিনি, ওই জন্য আমি বলতে পারিনি। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। নিচে কলা গাছ দেখো, কলা গাছে কান্দি আছে দেখো, কি সুন্দর। বন্ধুরা কলা কান্দি দেখো, কলা ফেলে আছে দেখো।
বন্ধুরা আপনারা সব দেখলেন, মা কাজের জন্য তো ভিডিওটা শেষ করতে পারেনি, তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তো আপনারা বেশি বেশি করে একটু শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, আবার নতুন ভিডিও আসতে চলছে। নমস্কার বন্ধুরা।